ওষুধ শিল্পে কাঁচামাল, এই কাঁচামাল শিল্পে পরনির্ভরশীলতা কমাতে বাংলাদেশেই মানে দেশেই কাঁচামাল উৎপাদনের একটি প্রস্তাবনা দিয়েছে এবং এই জন্য সরকার যাতে প্রণোদনা সহ আরও যে উদ্যোগগুলো নেওয়ার প্রয়োজন হয় সেগুলো নেয়। এই চিন্তাটি আপনি কিভাবে দেখছেন?
এটা খুবই ইতিবাচক এবং এটা করা হলে একেবারে যুগান্তকারী একটা সিদ্ধান্ত সংস্কার কমিশন নিয়েছে। কারণ আমি যেটা ইয়াতে বক্তব্য হয়তো 95% বা আমার মনে হয় 98%ই বাইরে থেকে আনা লাগে কাঁচামাল। সেই কারণে এইটা যদি বাংলাদেশে তৈরি করা হয়, কয়েকটা কোম্পানি ইতিমধ্যে তৈরি করেছে, তো তারা তৈরি করছেন, তা এটা যদি সেইভাবেই সবাই করা হয় বা এটাকে ওষুধ যেমন আমরা রপ্তানি করতেছি, মাথায় রাখতে হবে এটাও যাতে আমরা রপ্তানি করতে পারি, কাঁচামালটা বাইরের উপরে ইয়ে না করে আমরা আমাদের এখান থেকে রপ্তানি করব।
না, তাহলে এটার মানে প্রতিবন্ধকতা কোথায়, মানে এটা হচ্ছে না কেন?
প্রতিবন্ধকতাগুলো যেটা হচ্ছে না, সেই প্রতিবন্ধকগুলো নানান ধরনের এদের প্রতিবন্ধকতা আছে। এর আগেও উদ্যোগ নেওয়া হয়েছিল, তার জন্য জায়গাও দেওয়া হয়েছিল, কিন্তু সেই সব জায়গা ধরেন সেখানে বিদ্যুৎ পর্যন্ত সরবরাহ ঠিকমতো হয় না। তাহলে এই বিষয়গুলো তো আপনার দেখতে হবে, এদেরকে প্রণোদনা দিতে হবে। যে জায়গাগুলো ইয়া করা দরকার সেই জায়গাগুলো তো এর আগের যে সরকার যারা ছিলেন তারা কিন্তু সেভাবে করেন নাই, তারা শুধু একটা উদ্যোগ নিয়েছেন যে করতে হবে। এখন আপনি যে কোনো বিষয়ে একটা উদ্যোগ নিতে পারেন, কিন্তু উদ্যোগ নিয়ে সেই উদ্যোগটা তো আপনাকে বাস্তবায়ন করতে হবে।
সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে।
বাস্তবায়নের জন্য তাদের যে ধরনের সাপোর্ট দেওয়া দরকার সেই ধরনের সাপোর্ট ইতোপূর্বে দেয়নি আগের সরকার। আশা করি এখন যে উদ্যোগ নিচ্ছে এই সরকার সেই সাপোর্টটা দিবেন, কারণ এখানে মানে সরকারের অর্থাৎ আমাদের যে বিশেষ সহকারী আপনি জানেন তিনি এই বিষয়ে অভিজ্ঞ, অর্থাৎ উনি এই বিষয়টা সাইদুর রহমান স্যার, অর্থাৎ উনি এই বিষয়টা সেভাবেই আমি যেটা মনে করি যে হ্যান্ডেল করবেন।
অধ্যাপক সাইদুর রহমান।
আর উনি ওইভাবে যদি হ্যান্ডেল করেন তাহলে এই ওষুধের যে সমস্যাটা হয়তো আমরা কয়েক বছরের ভিতরে এই সমস্যার সমাধান আমরা পেয়ে যাব। এবং ওষুধও মানুষ মানে এখন যে ওষুধের দাম মুহুর্মুহু বাড়তেছে ইয়ে হচ্ছে, এই জায়গা থেকে অনেক কম মূল্যে মানুষ ওষুধ পাবে।